হাই, আমি ইপসিতা, গুড আফটারনুন। আর আফটারনুন থেকে শুরু করছি আজকে একটা ব্লগ। আজকে হচ্ছে গিয়ে কত তারিখ? আজকে ডেটটা তেরো তারিখ, হ্যাঁ তেরো তারিখ। আর আজকে আফটারনুন থেকে ব্লগটা শুরু করছি। একটা ছোট্টই ব্লগ রাখবো, কারণ সকালবেলা থেকে কোনো কাজ হয়নি। আজকে যথারীতি আবার তানজিলা আসেনি আর ইনফর্মও করেনি। তো আমাদের এখানে লবিতে যে সিকিউরিটি দাদা আছে তাকে বলেছিলাম যে যদি একজনকে ব্যবস্থা করে দেয়, এখানে পাওয়া যায়, সে আসবে, এক কাজ করবে, তো তার জন্য সে মানে একদিনের পারিশ্রমিক হিসাবে। তো কিন্তু মানে প্রবলেমটা এটাই হচ্ছে সকাল সকাল বললে পাওয়া যায়, কারণ বেলা যত হয়েছে তারা সবাই যে যার কাজে চলে গেছে। তো এই বেলা আমি পেলাম না। তো বাসনপত্র সমস্ত কিছু রয়েছে, সব কোনো কিছু কাজ বাজ করা হয়নি, বেরিয়ে পড়েছি আমরা। যা যা দেখা যা যা হোক হবে। তো খাবার একটা কালকে একটা জায়গা দেখেছিলাম, তো সেখানেই যাচ্ছি। তো যাই হোক, আজকে আর শরীর দিচ্ছে না কাজ করার মতো, একদম শরীর দিচ্ছে না। তো শরীর একেবারে বসে যাওয়ার চেয়ে বরং একটু অন্যথা করা ভালো। তো সন্ধ্যে বিকেলবেলা কাজে কাজ করার জন্য লোক পেয়েই যাবো আশা করছি। আর কালকে তো পয়লা বৈশাখ, আমাদের শপিং টপিং কিছু হয়নি, তো কি হবে জানি না, তো যা হবে আপনাদের সাথে শেয়ার করব। এখন লাঞ্চ করার উদ্দেশ্যে যাচ্ছি, এবার গিয়ে বসে করতে পারবো, আর না হলে সেখান থেকে নিয়ে চলে আসবো। দু দু রকমভাবেই রেডি হয়ে যাচ্ছি।
ও দেখো বেজি।
বেজি না টুকুস করে চলে গেল, একটা বিশাল বড় বেজি ছিল এখানে, চলে গেছে, ভেতরে ঢুকে গেছে। বেজি তো থাকবেই, যেখানে বেজির ভালোবাসার জিনিস থাকবে সেখানে বেজিও থাকবে। তো অবশ্যই এখানে আছে তো বটেই, তবে এই কমপ্লেক্সে হয়তো থাকে না, ও চারপাশে যে গাছপালা আছে না, জঙ্গল আছে, সেখানে থাকে। চলুন যাই, আমাদের ডেস্টিনেশন রাজপুর।
তো এই যে কালকে আমরা এসেছিলাম বাজার করতে, তখন এটা দেখেছিলাম রাজপুর বাজারের মধ্যেই। তো এখানেই এসছি আজকে আমরা লাঞ্চ করতে, দেখি কি পাওয়া যায়। তো এরকম সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আহার ক্যাফে, কফি অ্যান্ড ক্যাফে, এরকম এইরকম। ওরা আগেই বসে গেছে। রন কি, এটা একদম রাজপুর রাস্তার ওপরেই।
না না,
আর এখানে ছোট ছোট দুটো
হ্যাঁ সরি, দেখেছি আমি, সরি।
কেবিন মতো রয়েছে, এরকম বসার সিস্টেম, একদম মেন রোডের উপরে। এটাই মেন রোড রাজপুর যে বা ইয়ে আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তার জাস্ট ব্যাংক অপোজিটে। এখানে ভালো কোজি অ্যারেঞ্জমেন্ট। রনু ওটা কি বল, ওখানে কি লেখা আছে? এই রনু ওটা কি দেখ, মাছলি।
মাছলি কি বললি? মাছলি?
मछली जल की रानी है, जिन्हें अंश का गानी है, आप लगाओ कुछ गरजेगी, बारों के लागू तो पैदल जाएगी।
আচ্ছা, আমাদের খাবার এসে গেছে, আমরা নিয়েছি এগ মিল, সাথে আছে শাক ভাজা, আর কোনো অপশন ছিল না সেই জন্য সব শেষ হয়ে গেছে।
কারণ আর কিছু ছিল না, শেষ হয়ে গেছে।
আমরা একটু বেলা করে এসেছি। এখানে হচ্ছে শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, এটা একটা তরকারি আছে, সব মিক্সড আর কি তরকারি, আর আর এই হচ্ছে ডিম। চলো শুরু করো। তো খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম। ভালো ঘরোয়া খাওয়া দাওয়ার অবশ্যই আপনারা খেতে পারেন। আর ওদের ফেসবুকের পেজও আছে, ওখানে ফলো করবেন, ওই যা যা নাম সেই নামেই, ঠিক আছে, সার্চ করে। তো ভালো ভালো খেলাম, ঘরোয়া মনে হলো, পুরো ঘরের খাবার দাবারের মতোই লাগলো, আর খুব রিজনেবল। গুড ইভিনিং। এখন আমাদের অবস্থা খানিকটা এরকম, সব এই বালিশ টালিশগুলো এই চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন সব ঘরের কি অবস্থা, এই সমস্ত কিছু মিস্টার দেব পরিষ্কার করলো, দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে গিয়ে,
আমাকে দেখিও না, আমি পরিষ্কার।
না অবশ্যই দেখাবো না,
ছেলেটাকে ডেকেছিলাম, ও ঈদে পার্টি করে আর আসেনি।
হ্যাঁ আচ্ছা, এই ঘরটার এই অবস্থা, এই ঘরটার এই অবস্থা।
যে একটি ছেলে আসে না, ও যে বাথরুম সেবার পরিষ্কার করলো, ওকেই ডাকা হয়েছিল, কিন্তু ও এমন ঈদে পার্টি করেছে যে বলছে দাদা শরীরটা, বলেছিল আসবে, তো তারপর বললো দাদা শরীরটা না ভালো লাগছে না। তো এদিকে আমাদের তানজিলা দেবীও তো আসছেন না, কি অবস্থা। তো তারপর শেষমেশ আমি আর মিস্টার দেব, আমি হাতে ঝাঁটা নিয়ে নিয়েছিলাম, নতুন ঝাঁট, নতুন ঝাঁটা, হ্যাঁ, তো ঝাঁটা হাতে নিয়ে নিয়েছিলাম। তো মিস্টার দেব বললো দরকার নেই করতে। তারপরে আমার হঠাৎ মনে পড়লো যে এক কাজ করি, একটু রশনিকে ফোন করি, তো কারণ তানজিলাকে ফোন করে আমি কোনো আপডেট পাচ্ছি না, আমার ফোন ধরেনি। তো তারপর বললো রশনির সাথে আজকে সকালে কথা হয়েছে, তখন বলেছে যে আমার ব্যালেন্স নেই। তো যাই হোক, সেখানে বলেছে যে আজকে বিকেলবেলা আসবে। তা আমি বললাম তুমি একবার তাও কনফার্ম হয়ে নাও, নাহলে এই ঝ্যাঁটা ন্যাতা নিয়ে রেডি হয়েছি আমরা। তো তার রোশনি বলছে তুমি যা নিয়েছো যেটা নিয়েছো সমস্ত কিছু স্থগিত রেখে দাও, ও আসছে বা অটোতে আছে। তো যাই হোক, আমি মিস্টার দেবকে বললাম এক কাজ করুন, কারণ ও আসবে, এসে ঝাড়াঝাড়ি করবে, কতক্ষণ লাগবে, তারপর দরকার নেই। আমি বললাম যে জাস্ট ওপর ওপর, মানে এখানে তো শুধু ওই ঝুল বলতে কি হয়, ভীষণ ছোট ছোট বাচ্চা বাচ্চা,
এত উপরে যে এত ঝুল ঝুল হয়,
হ্যাঁ ঝুল হয়, ওই যে ওগুলো কি বল না স্পাইডার, হ্যাঁ মাকড়সা, হ্যাঁ মাকড়সা।
ফ্যানগুলো ময়লা হয়ে যায়।
আর ফ্যানগুলো কি ময়লা হয় ভাবতে পারবেন না, কি করে যে ফ্যানগুলো এত ময়লা হয় বুঝি না আমি, এত ওপরে। হুম, তো যাই হোক মিস্টার দেব সমস্ত পরিষ্কার করে দিয়েছে। এবার তানজিলা এসে জাস্ট ঘরটা ঝাড় দিলে মুছলেই একদম হয়ে যাবে।
হুম,
কি গো, হুম, এই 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 গেছে গেছে গেছে, দেখো দেখো সাবধান।
বলছি ডাস্ট অ্যালার্জি আছে। এই
দেবো এই একটা টুলটা এনে দেবো, দাঁড়াও পার দাঁড়াও। এই যে এই কলিং বেলটা এক্ষুনি খুলে গেছিল, আটকাছে, দেখো একটু সাবধানে।
আটকাবে আটকাবে, একটা কাপড় দাও তো।
হ্যাঁ, তো এই যে টাপুর এসছে, এসেই টাপুরের মানে মাথায় বাজ পড়েছে। টাপুরকে এখন জামা কাপড় ছেড়ে এই এই সমস্ত কিছুর দায়িত্ব নিতে হবে। ওই ঝাঁটাটা অপেক্ষা করছে টাপুরের জন্য, কিন্তু তা
শুধু ঝ্যাঁটা অপেক্ষা করছে না, ওখানে বেসিন অপেক্ষা করছে, ওখানে মপটা অপেক্ষা করছে।
হ্যাঁ
বাবা।
সব সব অপেক্ষা করছে বলছি। তাই বলছি এত দুঃখের মধ্যে তোর যে সুখের আনন্দের খবরটা সেটা শুনিয়ে দে।
হুম। আচ্ছা, আনন্দের খবরটা হচ্ছে যে আজকে সিইউটির রেজাল্ট বেরিয়েছিল, আমি ঠিকঠাক রেজাল্ট করেছি।
হুম, ঠিকঠাক।
আমি বাকিটা আসলে এখন পুরোটা বলতে চাই না, একটু ওয়েট করছি, কারণ আসল জিনিসটা তো হচ্ছে ইউনিভার্সিটিতে চান্স পাওয়া।
হুম হুম হুম
ওই প্রসিজারটা এখনো স্টার্ট হয়নি, এখনো দেরি আছে।
হুম হুম
যখন ওটা স্টার্ট হবে আপনাদের সাথে অবশ্যই পুরোটা শেয়ার করব। যা রেজাল্ট হয়েছে আশা করছি আমার মন পছন্দ জায়গায় পেয়ে যাব।
হুম হুম
আপনারা সবাই প্লিজ আশীর্বাদ করুন।
আচ্ছা ঠিক আছে। এবার তুই এত ভালো খবর যখন শোনালি, তোকে একটা ভালো খবর শোনাই।
হ্যাঁ,
তানজিলা আসছে, এই তো মনে হয় ঢুকেও গেছে।
তোমরা তখন থেকে আমার সাথে কেন গো ইমোশনাল খেলা খেলছো?
এই যে দেখ,
বাবা একবার বললো যে আসছে, তারপর বললো আসছে না।
গানটা গা, গানটা গে, অভ্যর্থনা কর।
না, জল দিতে এসছে।
ও হো দাঁড়া, আইয়ে আপকা ইন্তজার থা। হ্যাঁ এই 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 তোমার হুম হ্যাঁ সেই আমি তারপর
ফোনে ব্যালেন্স ছিল না, ফোনে ব্যালেন্স ছিল না, ফোন করতে পারিনি, সরি তার জন্য। আমি কালকেরে বৌদিকে ফোন করেছি, মায়ের হঠাৎ শরীর খারাপ, চলে গিয়েছি।
হুম হুম আমি আমাকে আমি তো হ্যাঁ হ্যাঁ
এবার কাল তোমার কাল তো বললাম মায়ের বাড়ি যাচ্ছি, তুমি ফোন করেছিলে। আজকে সকালে আসার কথা ছিল, সকালে আসতে পারিনি, মা আসতে দেয়নি। আর আমি বৌদিকে ফোন করেছিলাম, আর বৌদিকে ফোন করে বলেছি, বলবে ঋষিতা বৌদিকে আমি কাল রাতে যাবো।
হুম হুম
এক্ষুনি সব এসে ড্রেসটা চেঞ্জ করে ঢুকে গেছি।
কি অবস্থা আমার, দেখো অবস্থা।
হ্যাঁ,
আমি এই ঝেঁটা নেতা সব নিয়ে রেডি পুরো।
কি ঝাড়া হয়েছে আজকে ঘর?
হ্যাঁ তা আজকেই তো শেষ, কালকে পয়লা বৈশাখ না, নাহলে হবে না তো।
কালকে পয়লা বৈশাখ।
আগে কালকে উপোস ছিলাম তো, তাও উপোসের মধ্যে কাজ করেছি, আজকে আর পারছিলাম না, পুরো শুয়ে পড়েছি।
ও না, আমি আজকে তো বিকেলে আসতাম, আমি বৌদিকে বলেছি আমি আজকে যতই রাত হোক আমি বিকেলে গিয়ে করে দিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে। এই যে দেখুন ঘরদোর পরিষ্কার করছে, আর বাবু কি সুন্দর বসে রয়েছে, একদম একদম বসে রয়েছে শান্ত শিষ্ট ছেলের মতো, শান্ত বিশিষ্ট লেজ বিশিষ্ট।
চালিয়ে দিয়েছি, ফ্যান চালিয়ে দিয়েছি,
হ্যাঁ ও ফ্যানটা চলছিল না গো, তাই জন্য কি কষ্ট কি কষ্ট। আহ
আওয়াজ করে না।
আওয়াজ করে না।
সব জানে জ্ঞান পাখি, আওয়াজ করে না।
কে রে আওয়াজ করে না।
লাইট আসছে?
লাইট ওই আসছে। এই যে আমরা বেরিয়েছি এখন, আমি আর টাপুর টোটোয় বসে আছি, অপেক্ষা করছি।
হুম
এখান থেকে যাব হরহরিতলা, ওখান থেকে যাব অটো ধরে যাচ্ছি আমরা বাজার কলকাতা। তো এখানে এই যে ইয়ে ইঁচড়গুলো দেখে টাপুর বলছে এগুলো কি, আমি বললাম যে ইঁচড়।
হুম না, আমি জিজ্ঞেস করলাম যে এটা এঁচোড়।
হ্যাঁ এঁচড়। তো তাই বললাম যে তোর ভাইও ইঁচড় দেখলেই বলে অ্যাভোকাডো অ্যাভোকাডো।
হ্যাঁ। হুম
হ্যাঁ তো তাই বলছি একদিন রনকে এনে অ্যাভোকাডো একটা মানে অ্যাভোকাডো এনে খাওয়াতে হবে। হুম তো ছেড়ে দেবে সময় হয়ে এসছে যদিও।
হুম
তো অ্যাভোকাডো আমি একটু টক টক হয় শুনেছি।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে যে মানে লোকেরা অ্যাভোকাডো টোস্টটা ঠিক কিভাবে খায়?
হুম
কারণ at the end of the day অ্যাভোকাডোটা তো ফল না, মানে ফল পাউরুটির ওপর আমার একটু অ্যাবসার্ড লাগে।
হুম হ্যাঁ হুম না সেদিকে দেখতে গেলে তো ফলের মধ্যে আমরা ইয়ে খাই, কি যেন বলে কলাটা, কলাটা দিয়ে খাই, কলাটা।
কলা, হুম, আমার কলা দিয়েও ব্রেডটা পছন্দ না।
হুম সেটা মানে টোস্ট,
এই পয়সা ব্যাগটা কোথায় গেল?
টোস্টের উপরে তো আমার তো অলওয়েজ শুধু বাটার বাটার আর বাটার, যত বড় বাটার দাও আর খাও।
আমার পিনাট বাটার খুব ভালো লাগে।
টাপুরের পিনাট বাটার।
হুম, হয়ে গেছে, আসুন।
চলুন, হ্যাঁ হয়ে গেছে, এবার ছাড়বে আমাদের টোটো।
হ্যাঁ,
দশ বারো হাজার টাকা লাগবে। বাবা রাজপুরের অবস্থা, চারদিকে শুধু চৈত্র সেল সেল সেল। কি হবে আমরা তো ভাবছি যাচ্ছি যে কি ভিড় হবে, আমি ভাবছি শুধু এই জায়গাটাতে একটু সবাই লাস্ট মিনিট কেনাকাটা করছে না, তো আমাদের কি হবে জানি না, আমরাও তো যাচ্ছি এখন কেনাকাটা করতে একটু। রনু ওর বাবা এসে ওকে দিয়ে গেছে, ওর বাবা বেরিয়েছে। এ বাবা মুখে কি লাগিয়েছে রে?
রনো টাটা করে দাও, চলো।
এ বাবা শোনো, না এবার আমরা যাবো বাবা, চলো চলো চলো, নানি তারি মোড় নিয়ে এবার সব বাড়ি ফিরে এসছি। আর বাড়ি ফিরে আসলাম, তারপর হচ্ছে গিয়ে রান্না করলাম। তো রান্না করেছি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। আর মানে মানে বিশ্বাস করুন, প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল করবো, সেই অনুযায়ী আমি ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি। এবার তারপর না কিছুতেই আমার ভালো লাগছে না, ইচ্ছাই করছে না। আমার শুধু মনে হচ্ছে কি একটু ডাল একটু আলু সিদ্ধ দিয়ে যদি ভাত খেতে পারতাম। তো মিস্টার দেবকে বললাম, বললো তুমি যখন ওগুলো বসিয়ে দিয়েছো, আলু বসিয়ে মানে ডিম বসিয়ে দিয়েছো, যখন আলুটা কাটা হয়েছে ওটা ঝোল করতে হবে না, ওটা সিদ্ধ করে নাও, দিয়ে খেয়ে ওটা দিয়ে খেয়ে নেবো। রনকে নিয়ে একটু টেনশানে ছিলাম, তো যাই হোক তাকে, ও তো মাছ মাংস ছাড়া খেতেই চায় না, তো ডিমটা দিয়ে কোনো মতে কি যে করছিল বাপরে বাপ, চিকেন চিকেন হ্যাঁ আলু মেখে দিয়েছি, ব্যাস ও গেছে খোঁচে।
কি করছিল খেতে খেতে? আচ্ছা, আলু খুঁজছিল, যেহেতু আলু মেখে দিয়েছো তুমি।
তো সেই কোনো মতে ভয় দেখিয়ে একটুখানি ওকে খাওয়ানো হলো। এবার আমরা খাবো, কিন্তু তার আগে কাল যেহেতু ইয়ে কি যেন বলে আমাদের শুভ নববর্ষ, সেই জন্য নববর্ষ স্পেশাল মেনুতে যেটা না হলেই নয়, অনেকে আবার অনেকে খায় না, অনেকে আবার বলে যে খায়। তো যাই হোক আমাদের ক্ষেত্রে আর এইটা হচ্ছে আজকে যেহেতু, তাই স্পেশাল।
আর এটা নতুন একটা দোকান, যেটা দেখাতে পারলাম না।
হ্যাঁ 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 এখন একটা নতুন জায়গা থেকে নিয়ে এসছে, সেটার সন্ধান অবশ্যই আপনাদেরকে দেব, কারণ অনেকেই আছেন কাছাকাছি থাকেন, তাদের তারা উপকৃত হবেন। তাই এখানে দই দিচ্ছি, আর ব্যাস যথেষ্ট দই, আর তার সাথে দেব হচ্ছে গিয়ে সর্ষের তেল। এই দুটো দিয়ে এখন মেখে রেখে দেবো। এটা হচ্ছে ফার্স্ট ম্যারিনেশন, এটা এখন মেখে এটা ফ্রিজে রেখে দেবো। হুম, তারপর পরে আবার এর মধ্যে অন্য আরেকটা ম্যারিনেশনও দেবো, তো সেটা পরে, আগে এটা এখন কিছুক্ষণ থাক, রেস্ট করুক এক ঘন্টা, তারপর আরেকটা ম্যারিনেশন করে রেখে দেবো। ইচ্ছা আছে কালকে এটা কড়াইতেই করব। হুম
আমি ভেবেছিলাম কালকে তোমাকে নিয়ে মাটনের দোকানে যাব, দেখাবো দোকানটা।
হুম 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 হুম
যারা আমাদের এই বেল্টে থাকে এই দিকটা, তারাই দোকানটা দেখলেই।
অবশ্যই।
হ্যাঁ,
আমি আমি কিন্তু মানে বাজরনির নূরের দোকানে বলার পর অনেকেই নূরের দোকান আমাকে বলেছেন, মানে অনেকেই দেখেছি আমি নূরের দোকানে যেতে। আর শুধু তাই নয়, অনেকে আমাকে কমেন্টেও বলেছিলেন একসময় যে নূরের দোকানের মাংস খুব ভালো, কারণ বুঝলাম তারাও নেয়। হুম, তো তেমনি তেমনি হুম
আর এই দোকান, এই দোকানটা দেখলে মাটনের কোয়ালিটি, মাটনের মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর দোকানটা এত সুন্দর, আর কোয়ালিটিও এত ভালো, আর দামটাও ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তো সেই হিসাবে আমি কালকে ভেবেছিলাম, কিন্তু কালকে আমি কেন গেলাম না, কাল সকালে প্রচুর ভিড় হবে আর রোদ্দুরে গরমে, সেই জন্যে।
হ্যাঁ হুম প্রচুর ভিড় হবে, হুম
বাট আমি একবার না একবার এই দোকানটা দেখাবো। আর আমার ফোনে আমি শ্যুট করিনি, কারণ আমার ফোনে অতটা ভালো আসবে না, পিকচার কোয়ালিটি অত ভালো না।
হুম আসবে না, দিনে দিনে আসলে তাও হতো, কিন্তু রাতের বেলা তো একেবারেই নয়।
হ্যাঁ, তো তাই আমি নিয়ে নিলাম।
তো
আর ওই মানে অনেক রাতে নিয়েছি, আমি ফিরছিলাম যখন তখন প্রায় দশটা বেজে গেছে।
হুম
তো আমি ভাবছিলাম যে ভেবেছিলাম দোকান খোলা পাবো না, কিন্তু ওদের বললো না যেহেতু কালকে অকেশন, আজকে অনেকেই রাত্রিরে করে এসে নিয়ে যাচ্ছে, নিয়ে যাও।
হুম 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 নিয়ে যাবে। হ্যাঁ সত্যি ভালো করেছে এটা, আর খুব বুদ্ধিমানের কাজ করছে।
ও
সকালবেলা না খুব না বলা হয়নি, সকালে বলে দেবো কোন বড় হয়ে আছে, ওরা কোথায় যাওয়ার আছে।
মাকে বলে দিয়েছো ফোন করে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক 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 আছে,
তো বাবা মাকে ভাবছি কালকে একবার বলে দেখবো, যদি মা আসতে চায়। মা অনেক সময় আসতে চায় না, যদি আসতে চায় তাহলে বলবো এখানেই এসে একসাথে বসে খাওয়ার কথা।
হ্যাঁ আমরা খাবো।
হুম, তো দেখি সেটা মায়ের ইচ্ছার উপর ডিপেন্ড করবে, অবশ্যই কাল সকালে বলবো। তো এখন এই মাংসটা মেখে রাখলাম, আমরা তো বলেই দিয়েছি কি খাবো। কি কেনাকাটা হয়েছে, মানে ওই সবারই একটা একটা করে কিনেছি জাস্ট পয়লা বৈশাখের জন্য। আমাদের পয়লা বৈশাখে অতটা ধুমধাম হয় না। এক বছর পয়লা বৈশাখেই আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, তো জাস্ট বাচ্চাদের জন্য দুজনের, মানে আমাদের টাপুরের জন্য একটা, রনের জন্য একটা, আর আমাদের তো মিস্টার দেব আমি না কিনলে ছাড়বেই না। তো যখন তাই তা মায়ের জন্য একটা নাইটি, বাবার জন্য একটা টি শার্ট নিয়েছি। হুম, তো মিস্টার দেব যখন আমরা না নিলে ছাড়বে না, তাহলে আমরা এবার ছাড়বো কেন বলে আমরাও জোর আমরাও জোর করে একটা এমনি জাস্ট এমনি নর্মাল প্যান্ট কিনেছি। তো ওই যখন যেটা পরবো তখনই দেখে বুঝে যাবেন যে নতুন, কালকে দেখলেন নতুন ড্রেস দেখলেই বুঝতে পেরে যাবেন কি নতুন কিনলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পয়লা বৈশাখে অনেক প্ল্যান আছে মনে মনে, এবার আমার বেশি প্ল্যান করলে তো প্ল্যান চটে যায়, তাই মুখে কিছু বলছি না। আশা করি পয়লা বৈশাখে বেশ ভালো একটা ব্লগ দিতে পারবো। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।